আমার আল্লাহ বুঝায়, নবীজি গো, আপনাকে ভালোবেসে আমি তৈরি যদি না করতাম, আমি জান্নাত তৈরি করতাম না। আপনাকে মেনে নিবে, আপনাকে মেনে নেওয়ার মহব্বতে আমি আল্লাহ তাদেরকে জান্নাত দিব, এই জন্য জান্নাত তৈরি করলাম। আপনাকে মানবে না, আপনাকে অ্যাভয়েড করবে, আপনাকে অবাধ্য হবে, এইটাকে শাস্তি দেওয়ার জন্য আমি জাহান্নাম তৈরি করলাম। লাউলা কালামা খলাকতুল জান্নাতা ওয়ান নারা ইয়া হাবিবি, আয় আমার বন্ধু, জান্নাত জাহান্নামও তৈরি করতাম না আপনাকে যদি তৈরি না করতাম। নবী কিছু দিতে পারে না? যেটা বলুন, কাউসার কাক দিবেন? আল্লাহ নবীকে দিছে, নবী আল্লাহ দিয়ে দিবে নাকি? কথা বলেন, কাকে দিবে? উম্মতকে দিলে তো শিরক হয়ে যাবে। এটা মৌলভী সাহেব বলল যে নবী কিছু দিতে পারে বললে শিরক হয়ে যাবে। সব আল্লাহ দেয়। আরে আল্লাহ তো দেয়, আল্লাহ দিয়েছেন। আমার নবী যা দেন আল্লাহ থেকে নিয়ে দেন।